তো বন্ধুরা, কথায় আছে সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বসুন্ধরা। তো দেখো বন্ধুরা, আজকে একটু বাইরে বেরোলাম, তো গিয়েছিলাম কোথায় জানো? পুকুরে স্নান করতে। মানে অনেক দিন পরে, অনেক বছর পরে যাই হোক একটু ইচ্ছে হলো পুকুরে স্নান করা। আজকে ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, তো দেখো কিছু বলার নেই, সত্যি চোখ দাঁড়িয়ে যাচ্ছে, আসতে ইচ্ছা হচ্ছিল না জানো তো। আর এই দেখো ধান গাছগুলো হাওয়ায় কীরকম নাচছে, কীরকম দুলছে, তো অসাধারণ দৃশ্য, তাই না? তো দেখো পুকুরে নেমে পড়লাম স্নান করতে। আর এই দেখো আমাদের ছোট্ট ঈশানবাবু গিয়েছিল মার সঙ্গে স্নানে। এই দেখো কোথায় গেছে দেখেছ? তো যাই হোক, এত ভালো লেগেছিলো বন্ধুরা, তো বলার নয়। আর জলটা এত সুন্দর, যেহেতু বৃষ্টির জল, তো কী আর বলবো, মানে এত ভালো লেগেছে। অনেক দিন পরে স্নান করলাম। পুকুরটা কিন্তু অনেকটাই বড়। তো দেখো স্নান করছি আর।